জন্মদিনের বিভিন্ন জিনিস কোথায় কিনবে, অন্নপ্রাশন, বিবাহবার্ষিকী, সমস্ত জিনিসের কালেকশন হোলসেল মার্কেট আছে বেলুন গলিতে। কলকাতার বাগড়ি মার্কেটে অবস্থিত বেলুন গলি। তোমাদের আজকে এই গলিতেই নিয়ে যাব কেডিয়া গিফট যে দোকানটা আছে সেই দোকানের কালেকশন। হোলসেল দামে বিভিন্ন জিনিস কেনো, এক দোকানে সমস্ত আইটেম পেয়ে যাবে। চলো বন্ধুরা, সেই দোকানে আজকে তোমাদের নিয়ে যাই, কালেকশনগুলো দেখাই। নমস্কার বন্ধুরা, আমি Suparna, Suparna and Anga চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। তোমরা অনেক দিন ধরেই বলেছিলে বেলুন গলির বার্থডের বিভিন্ন কালেকশন দেখানোর জন্য, আজকে সেই কালেকশনই নিয়ে এসেছি। তোমরা দেখতে থাকো একদম সঠিক দোকানের সঠিক কালেকশন। তো এই কালেকশনগুলো দেখে তোমাদের অবশ্যই ভালো লাগবে। আমি ভিডিওটা শুরু করছি, কালেকশনগুলো দেখাচ্ছি, তাই বেশি কথা বাড়াবো না, পুরো ভিডিওটা দেখো আর তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে আমি বলতে পারি। চলো কালেকশনগুলো শুরু করছি। লোকেশনটা দেখে নাও। Howrah থেকে যারা আসতে চাও তারা যে বাসগুলো Dharmatala যাচ্ছে টিবোর্ড হয়ে, সেই বাসে চেপে এই ক্যানিং স্ট্রিটে নামবে। আর যারা মেট্রো দিয়ে আসতে চাও, সেন্ট্রাল মেট্রোয় নেমে হেঁটে আসলে তোমরা কিন্তু বেলুন গলি পেয়ে যাবে, যাকে জিজ্ঞাসা করবে। আর এইখানে ক্যানিং স্ট্রিটে নেমে বাগড়ি, এই যে বাগড়ি মার্কেটের মধ্যে ঢুকে জেন টেম্পেলের ঠিক অপোজিটের যে গলি, সেই গলিটাই হলো বেলুন গলি, 16 Pollock Street. তো এই গলিতে একটু ঢুকে যাবে, একটুখানি ঢুকে যাওয়ার পরই এরকম বিভিন্ন দোকান পড়বে। এই দোকানগুলো যেতে যেতে বাম সাইডে, এই যে এই বাম সাইডে দেখো কেডিয়া গিফট লেখা আছে এই দোকান। এই দোকানের কালেকশনই তোমাদের আজকে আমি দেখাবো। তোমরা অনলাইন অফলাইন সমস্ত ভাবেই কেনাকাটা করতে পারবে। বিভিন্ন ধরনের কালেকশন আছে। আমি বসে থাকায় বিভিন্ন জন এলেন বিভিন্ন কেনাকাটা করার জন্য, তাই তোমরা ইচ্ছা করলেই এখানে গিয়ে কেনাকাটা করতে পারো। এই দেখো এখানে ঠিকানা দেয়া আছে, এখানেও কিন্তু ফোন নাম্বার সমস্ত কিছু ডিটেলস দেয়া আছে। তাই তোমরা যাদের আগ্রহী আছো অবশ্যই এখানে যোগাযোগ করো। চলো কালেকশন গুলো দেখাই। আমি এখন বেলুন গলি, বিখ্যাত বেলুন গলি, তো এই বেলুন গলিতে বার্থডের বিভিন্ন।
হ্যাঁ, বিভিন্ন রকম জিনিস পাওয়া যায়।
আচ্ছা, দাদার নাম কি?
শ্রবণ কুমার।
আর আমি এখন কোথায় আছি? KEDIA gift.
KEDIA GIFT
তো এখানে পুরো হোলসেল মার্কেট।
হোলসেল,
আচ্ছা, হোলসেল মার্কেট, মোটামুটি হোলসেল মার্কেট এলে সমস্ত জিনিসই পেয়ে যাবে বার্থডে।
হোলসেল জিনিস পাওয়া যায় এখানে। হ্যাঁ, বার্থডে।
তো আজকে প্রথম শুরু করছি, দাদা কি কি দেখাচ্ছে চলো আমরা একে একে কালেকশন গুলো একটু দেখাই। আচ্ছা, প্রথমে কি দেখাচ্ছে?
এই দেখুন, এই দেখুন হেয়ার ব্যান্ড আছে,
আচ্ছা আচ্ছা, এটা hair band, happy birthday লেখা আছে।
hair band হ্যাপি বার্থডে লেখা আছে, 35 টাকা, 35 এক পিস, মানে 420 টাকা ডজন।
আচ্ছা, হ্যাঁ, এটা এক পিস। আচ্ছা, এক পিস 35 টাকা।
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, তারপর
তারপর এরকম বার্থডে কেক টপার আছে আর গগলস আছে।
হ্যাঁ, আচ্ছা, মানে গগলস আছে।
নিয়ন, অন্ধকারে, হ্যাঁ অন্ধকারে ইয়ে করবে, গ্লো করবে।
হ্যাঁ, আচ্ছা, অন্ধকারে গ্লো করবে।
হ্যাঁ, 600 টাকা ডজন, 50 টাকা পিস পড়লো।
আচ্ছা, এটা কত করে আছে? 50 টাকা, 50 রুপিস।
হ্যাঁ, 50।
আচ্ছা, 50 রুপিস।
হ্যাঁ,
এর কিন্তু বিভিন্ন কালার পেয়ে যাবে, গগলস এর বিভিন্ন কালার আছে, অসুবিধা নেই।
কালার আছে, গগলস আছে, Golden, silver.
হ্যাঁ, এগুলো কি একই দাম? 50 রুপিস।
একই দাম, 50 রুপিস।
আচ্ছা, এগুলো বিভিন্ন কালার আছে।
কালার আছে।
আচ্ছা, এটা স্টিক মনে হচ্ছে নাকি?
হ্যাঁ, এ আছে cake topper, birthday cake topper,
আচ্ছা আচ্ছা, এটা কত করে আসছে? এরও সিলভার আছে, গোল্ডেন আছে।
silver, golden, red, pink, সবাই কালার আছে, চারটে পাঁচটা কালার আছে।
হ্যাঁ, মানে 4টে 5টা কালার আছে। তো এগুলো আর পিস পড়ছে 25 টাকা, 25 রুপিস, 25 টাকা পিস পড়ছে।
হ্যাঁ, এটা 300 টাকা ডজন, 25 টাকা। হ্যাঁ
এরকম কিন্তু বিভিন্ন আইটেম এখানে আছে একের পর এক।
হ্যাঁ,
তারপরে এখানে আরেকটা আইটেম আমি দেখতে পাচ্ছি, এই যে এরকম কিন্তু প্রচুর আইটেম দাদাদের আছে। তো এই টাইপের আইটেম তো তোমরা পেয়েই যাচ্ছ। এরপর আমরা অন্য আইটেম যাই। এটা কি আছে?
এই দেখুন সিম ব্রাইট, এটা গগলস আছে।
আচ্ছা, এটাও গগলস আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কত পড়ছে?
480 টাকা ডজন,
আচ্ছা, এমনি পিস কত পড়ছে?
40 টাকা,
40 রুপিস।
40 রুপিস।
আচ্ছা, এই টাইপের অনেক আইটেম আছে দাদাদের কাছে। তো এইটা কি আছে?
এটা তো welcome লেখা ইয়ে আছে, ব্যানার আছে।
হ্যাঁ, ব্যানার আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 300 টাকা ডজন, 25 টাকা করে।
আচ্ছা, welcome banner. এটা কত পড়ছে? 25 রুপিস এক একটা পিস পড়ছে।
হ্যাঁ,
আচ্ছা, এর পাশেই আমি দেখতে পাচ্ছি বিভিন্ন টুপি আছে নাকি?
টুপি, হ্যাঁ টুপি, বার্থডে ক্যাপ আছে।
এটা নর্মাল আছে।
হ্যাঁ, এটা নর্মাল আছে, 10 পিসের দাম 25 টাকা।
হ্যাঁ, 10 পিসের দাম হচ্ছে 25 রুপিস, তাই তো?
হ্যাঁ, এ আছে 10 পিসের 40 টাকা,
আচ্ছা, এইটা 10 পিস।
40 টাকা।
আচ্ছা, এটা 10 পিসের দাম 40 রুপিস।
হ্যাঁ,
আচ্ছা,
এরকম আছে দেখুন,
দাঁড়ান একটু, বা এটা একটু বড় আছে, ঝুড়ি আছে।
বড় আছে, জড়িয়ে আছে, 150 টাকা, 10 পিসে 150।
হ্যাঁ, আচ্ছা, সবই কিন্তু 10 পিস, 10 পিস করে থাকছে।
হ্যাঁ, এই তো
আর এটা পড়ছে 150, এটা পড়ছে 150।
150।
আর এই পমপমের মতো এগুলো আছে যে,
এটা আছে দেখুন, ছোটগুলো আছে 300 টাকা করে ডজন, ডজন আছে ইয়ে 300 টাকা।
দাঁড়া, হ্যাপি বার্থডে লেখা আছে। আচ্ছা, এটা ডজন, এটা কিন্তু 10 পিস না, 12 পিস।
না, 12 পিস আছে, 300 টাকা,
হ্যাঁ, 300 টাকা, 300, 300, 25 টাকা পিস পড়লো, মানে 25-এ এক পিস।
300, 25 টাকা পিস পড়লো। হ্যাঁ, হ্যাঁ, এর বড় হবে।
হ্যাঁ, এর বড় আছে, মানে এর বিভিন্ন সাইজ পেয়ে যাবে, দেখে নাও।
হ্যাঁ, এর বড় হবে। হ্যাঁ, এটা দুটো সাইজ হবে, বড় আর ছোট। এটা 12-এ 360 টাকা।
এটাও কিন্তু 12। আচ্ছা, 360 টাকা পড়ছে।
এটা হ্যাঁ, এটা 25-30 টাকা করে পড়ছে।
আচ্ছা, 30 রুপিস এক একটা পিস পড়ছে।
হ্যাঁ,
এরকম কিন্তু বিভিন্ন সাইজের কিন্তু বার্থডে ক্যাপ পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
এখানে দেখো বিভিন্ন টাইপের দেওয়া আছে, যে যে সাইজের নিতে চাও মোটামুটি তোমরা এখানে পেয়ে যাবে। সিম্পল পেয়ে যাবে, বিভিন্ন কাজের মধ্যেও কিন্তু পেয়ে যাবে। দাদা এরপর কি দেখাচ্ছেন?
এই দেখুন, এই দেখুন, এরকম আছে বার্থডে ক্যান্ডেল।
ক্যান্ডেল। আচ্ছা আচ্ছা, এই ক্যান্ডেল আছে।
হ্যাঁ, এটা 144 ডজন,
এটা কত করে আছে? মানে এক ডজনের দাম
144 টাকা, 12 টাকা করে।
হ্যাঁ 144 টাকা, মানে 12 টাকা ইয়ে পড়ছে, প্যাকেট পড়ছে 12 রুপিস।
হ্যাঁ, প্যাকেট।
ঠিক আছে। এখানে দেখো এরকম প্রচুর আইটেম এখানে আছে ক্যান্ডেলের।
এই দেখুন,
এটা কি আছে?
এই আছে ক্যান্ডেল।
এটাও ক্যান্ডেল।
হ্যাঁ, এই আছে 360 টাকা ডজন।
আচ্ছা, 360 টাকা ডজন।
ডজন। হ্যাঁ হ্যাঁ, সেপ আছে।
বিভিন্ন কিন্তু এর শেপ আছে। আচ্ছা, এখানেও আছে দেখো বিভিন্ন টাইপের, মানে স্পাইডারম্যান থেকে আরম্ভ করে বিভিন্ন শেপ। এগুলো কি একই দাম?
একই দাম,
কত বললেন এটা?
360 টাকা ডজন, 30 টাকা পড়লো, 30 টাকা।
মানে এক একটা বক্স 30 টাকা পড়ছে, বিভিন্ন ডিজাইনের পেয়ে যাবে এটা ক্যান্ডেল, তাই তো?
হ্যাঁ, এটা এই দেখুন, এটাই আছে হ্যাপি বার্থডে লেখা।
আচ্ছা, এরপর একটু দেখে নি।
হ্যাঁ
আচ্ছা, এটা ওই কেকের ওপর থাকবে কি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাপি বার্থডে, বিভিন্ন কালারের আছে।
হ্যাঁ, এই দাম সেম দাম আছে, 360 টাকা ডজন।
360 টাকা ডজন। এখানে যে যে কালার চাইবে দেখো, কালার অপশন কিন্তু প্রচুর আছে। এই দেখে নাও, এই কালার অপশন পেয়ে যাচ্ছ এখানে প্রচুর কিন্তু এই ধরনের কালার আছে। তো এগুলো সব 12টা করে আছে।
হ্যাঁ, এও আছে হ্যাপি বার্থডে লেখা।
আর এটা কি আছে? বাহ, এটাও হ্যাপি বার্থডে লেখা আছে।
হ্যাঁ, এটা আছে 480 টাকা ডজন,
480, এক একটা প্যাকেট 40 টাকা করে।
40 টাকা করে পড়লো। হ্যাঁ হ্যাঁ, কালার অপশন আছে, 3টে 4টে কালার পেয়ে যাবে।
এরও কিন্তু কালার অপশন আছে, মানে সবেরই কিন্তু 3-4টে করে কালার অপশন আছে দেখতে পাচ্ছি। তারপর কি আছে?
এই আছে ক্যান্ডেল।
এটাও ক্যান্ডেল।
হ্যাঁ, 420 টাকা ডজন,
এটা কত করে আসছে? এটা 420, হ্যাপি বার্থডে, 420 টাকা করে ডজন।
20। হ্যাঁ, হ্যাপি বার্থডে।
আর এটা কি আসছে?
এই আছে ক্যান্ডেল।
এটাও ক্যান্ডেল।
হ্যাঁ, এটা 360 টাকা ডজন, 60 ডজন।
আচ্ছা, এই যে ক্যান্ডেল লেখাই আছে, 360 টাকা ডজন। তো যা নিতে হবে ডজন ডজন, তাই তো?
হোলসেলে তো ডজন 6 পিস করে নিতে হবে।
হ্যাঁ, মিনিমাম 6 পিস নিতেই হবে, যে কোনো আইটেম 6 পিস করে আইটেম নিতেই হবে।
হ্যাঁ হ্যাঁ
দেখো এখানে কালার অপশন আছে কিন্তু, হ্যাঁ দেখে নাও,
হ্যাঁ, এ আছে number candle.
Number candle.
হ্যাঁ, এক বক্স আছে, 10 পিস আছে এর ভিতরে, 35 টাকা দাম।
আচ্ছা, হ্যাঁ, 10 পিসের দাম 35 রুপিস, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার যে যার নাম্বার নিতে চাইবে, তো এখানে আমি দেখাচ্ছি, দেখো নাম্বারের পুরো যে যেমন নাম্বার চাইবে সমস্ত নাম্বার আছে, একই দাম, একই দাম।
একই দাম
দেখে নাও, যে যেটা চাইবে তোমরা কিন্তু পেয়ে যাবে। দেখে নাও,
আছে ক্যান্ডেল।
এটা হচ্ছে একটু ছোট ক্যান্ডেল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বাহ, এক কালারও আছে, কালার মিক্সড আছে।
হ্যাঁ, কালার আছে, মিক্সও আছে।
আচ্ছা, এগুলো কত করে পড়ছে?
মানে 120 টাকা ডজন।
120 টাকা ডজন, 120 রুপিস এক ডজনের দাম।
ডজন।
মোটামুটি এগুলো 6টা নিতেই হবে, যে কোনো আইটেম 6টা।
হ্যাঁ, 6টা 12টা বক্স আছে, 50 পিস করে বক্স আছে।
হ্যাঁ, মানে যারা বেশি নেবে তো খুবই ভালো, নালে মিনিমাম 6 পিস করে নিতেই হবে। আচ্ছা, এরপর এগুলো কি?
এই আছে ক্যান্ডেল 6 পিস। হ্যাঁ হ্যাঁ।
এটাও ক্যান্ডেল? বাবা, এটা তো বেশ সুন্দর ক্যান্ডেল। এটা কত আছে?
144 ডজন।
1 আচ্ছা, 144 এক ডজন,
44 ডজন। হ্যাঁ হ্যাঁ, 12 টাকা করে পড়লো।
12 টাকা করে পড়লো। এরাও বিভিন্ন কালার অপশন আছে, তাই তো?
হ্যাঁ
এই যে এরও কিন্তু কালার অপশন আছে, দেখে নাও।
হ্যাঁ, এই আছে দেখুন।
এটা কি একই রেঞ্জের?
না, এই 12 পিস করে আছে, 6 পিস করে আছে, 12 পিসে।
হ্যাঁ, এটা 12 পিসের,
হ্যাঁ, এই আছে ওই 22 টাকা করে।
এটা 22 টাকা করে পড়ছে, 22 টাকা করে পড়ছে।
হ্যাঁ,
এরও কিন্তু বিভিন্ন কালার আছে, দেখো এটা আবার মাল্টি কালারও আছে, দেখে নাও। এগুলো সব কিন্তু ক্যান্ডেল, জন্মদিনের ক্যান্ডেল।
ক্যান্ডেল। হ্যাঁ, এই ক্যান্ডেল আছে।
হ্যাঁ, একটু দেখে নি। আচ্ছা, এটা হচ্ছে সংখ্যার বিভিন্ন গোল্ডেনের ওপর।
হ্যাঁ, সংখ্যা, হ্যাঁ, গোল্ডেন
এটা কত করে পড়ছে?
12 টাকা করে।
12 টাকা করে। কি এক একটা পড়ছে অক্ষর, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা গেল। তারপর কি আছে? এটা কি আছে?
এই তো আছে, এইও আছে নম্বর ক্যান্ডেল।
এও নাম্বার ক্যান্ডেল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, 35, মানে 420 টাকা বক্স।
এগুলো কত? আচ্ছা, এক একটা 35 পড়ছে, এক একটা 35।
হ্যাঁ, বার্থডে লেখা, হ্যাপি বার্থডে লেখা বক্স।
এটা হ্যাপি বার্থডে লেখা, চশমাও আছে, হ্যাপি বার্থডে লেখাও আছে, এটাও তাই।
হ্যাঁ, এই আছে 90 টাকা প্যাকেট, 6 পিস আছে, 90 টাকা প্যাকেট।
এগুলো কত করে পড়ছে? আচ্ছা, বিভিন্ন ডিজাইন হবে, 6টা করে থাকবে, 90 টাকা প্যাকেট।
প্যাকেট।
দেখে নাও, বাহ, বিভিন্ন ডিজাইন আছে। দেখো এখানে পর পর সাজানো আছে, অনেক ডিজাইন আছে। আবার ওখানে দেখছি আর একটা ডিজাইন আছে না, এটাই এটাই, তাই তো?
ওইটাই।
কালারিং বিভিন্ন এগুলো আছে। হ্যাপি বার্থডে কি আছে?
নিয়ন আইটেম আছে, অন্ধকারে গ্লো করে, ওয়ান টাইম ইউজ গ্লো করবে।
আচ্ছা, অন্ধকারে জ্বলবে, গ্লো করবে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, প্যাকেটে এসব জিনিস আছে।
এগুলো এই প্যাকেট গুলো? আচ্ছা আচ্ছা, প্যাকেটে চশমা এক পাক।
হ্যাঁ হ্যাঁ, এটা 360 টাকা ডজন।
এগুলো কত করে আসছে? 360 টাকা ডজন। পিস কত পড়ছে?
হ্যাঁ, 30 টাকা, 30 টাকা আছে, 40 টাকা আছে।
30 টাকা। হ্যাঁ, মানে যেমন নেবে কোয়ালিটি ডিজাইন ওপর।
হ্যাঁ, ডিজাইনের উপর আছে।
আচ্ছা, তো
স্পার্কল ক্যান্ডেল আছে।
স্পার্কেল ক্যান্ডেল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলো কত করে আসছে?
এটা সব থেকে বড় 30 cm। হ্যাঁ হ্যাঁ, 110 টাকা প্যাকেট।
আচ্ছা, 30 cm। আচ্ছা, 6টা থাকবে, 6টা থাকবে 110।
হ্যাঁ, 10।
এখানে প্রচুর স্টক আছে, দেখে নাও, যা চাইবে মোটামুটি সবই কিন্তু পেয়ে যাবে। এখানে বিভিন্ন বেলুনের প্যাকেট, তাই তো?
বেলুন আছে, টাইগার। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই প্যাকেটটা কিরকম আছে?
এটা মেটালিক আছে, টাইগার কোম্পানি, 50 টাকা প্যাকেট।
হ্যাঁ, কটা আছে? 50।
50 পিস আছে, 50 টাকা দাম আছে।
আচ্ছা আচ্ছা, 50টাই আছে, 50 টাকা প্যাকেট।
হ্যাঁ
এরকম অনেক প্যাকেট আছে আমি দেখতে পাচ্ছি, দেখে নাও।
হ্যাঁ, এ আছে দেখুন, এ 100 পিস করে আছে, ফ্লাওয়ার ডিজাইন আছে এর ভিতরে।
ফ্লাওয়ার ডিজাইন 100 পিস আছে,
হ্যাঁ হ্যাঁ, 130 টাকা প্যাকেট।
130 টাকা প্যাকেট।
প্যাকেট।
ঠিক আছে, এরকম অনেক আছে দেখতে পাচ্ছি আমি।
হ্যাঁ, অনেক কালার হবে, 10-12 কালার হবে এর মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুধু একটা কালার নয়, 10-12টা করে কালার হবে। আর বিভিন্ন কোম্পানির কিন্তু এখানে বেলুন আছে, যে টাইপের বেলুন চাইবে মোটামুটি বেলুন পেয়ে যাবে।
হ্যাঁ,
আচ্ছা, বেলুন যারা নেবে তারা কি এক প্যাকেট নিতে পারবে? নিতে পারবে?
ও মিলিয়ে দিব।
আচ্ছা, সব মিলিয়েই নিয়ে নেবে, বার্থডে যা লাগবে। আচ্ছা, এটা কি আছে?
অন্নপ্রাশন ব্যানার আছে।
অন্নপ্রাশনের ব্যানারও আছে।
হ্যাঁ,
বাহ, এটা কত?
এটা 300 টাকা ডজন।
300 টাকা ডজন পড়ছে।
ডজন, হ্যাঁ
বাহ, অন্নপ্রাশনের ব্যানারও তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে, দেখে নাও, বিভিন্ন যা থাকে সবই আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি আছে এবার?
এটা গ্লিটার ব্যানার।
আচ্ছা, গ্লিটার ব্যানার।
হ্যাঁ, এটা আছে 300 টাকা ডজন।
আচ্ছা, 300 টাকা ডজন।
ডজন
বাহ, মানে মোটামুটি বার্থডে যা চাইবে সমস্ত আইটেম এখানে মিলিয়ে নিয়ে নিতে পারবে।
চাইবে সব পাবে, সব। হ্যাঁ হ্যাঁ, অনেক ভ্যারাইটি আছে,
আচ্ছা, ছোট বড় দেখো আমি যেগুলো দেখালাম এরই কিন্তু বিভিন্ন সাইজ এখানে আছে, দেখো বিভিন্ন সাইজ, মানে যা চাইবে যা মোটামুটি সমস্ত।
সাইজ আছে, 4টে 5টে সাইজ আছে।
আমি কিছু আইটেম দেখানোর চেষ্টা করছি। এরপর দাদা আর কি দেখাবেন?
Happy anniversary foil.
Happy anniversary, বাহ, দেখে নাও,
হ্যাপি অ্যানিভার্সারি ফয়েল আছে।
এই ফয়েলও কিন্তু তোমরা পেয়ে যাবে।
হ্যাঁ,
এটা কত আছে?
50 টাকা একটা।
50 টাকায় কটা? একটা, এক পিস 50 টাকা।
হ্যাঁ,
ওকে, আচ্ছা, পার্টি পপার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কত পড়ছে?
এটা হচ্ছে 20 টাকা।
20 টাকায় একটা, তাই তো?
হ্যাঁ, বিভিন্ন সাইজ আছে, 3টে সাইজ হবে।
আচ্ছা, 20 টাকায়। আচ্ছা, তিনটে সাইজ আছে, বড় ছোট বিভিন্ন।
হ্যাঁ
বাহ, দেখে নাও এই একটা সাইজ, এর থেকে আর একটা মনে হয় মিডিল সাইজ আছে আমার।
হ্যাঁ, না বড়।
বাবা, তিনটে সাইজ।
হ্যাঁ,
তাহলে বড় সাইজটা কত পড়ছে?
24 টাকা, 22 টাকা, 20 টাকা।
24 টাকা, 22 টাকা, 20 টাকা। বাহ,
হ্যাঁ, এ মতলব 12 পিস 24 পিস। আর কার্টুন নিলে 19 টাকা, 21 টাকা, 24 টাকা।
হ্যাঁ, সে কার্টুন নিলে আলাদা দাম হবে।
হ্যাঁ,
ঠিক আছে, এটা দেখছি অনেক বেলুন আছে, কত আছে দাদা এটা?
1000 পিস আছে এর মধ্যে।
1000 পিস আছে।
হ্যাঁ হ্যাঁ, 10 10-12 কালার পাবেন।
এর বিভিন্ন কালার তো পাবেই। 10টা 12টা কালার পাবে, 1000 পিস বেলুন আছে।
হ্যাঁ, 700, 700।
এটা কত পড়ছে? 700 পড়ছে, 700 টাকা পড়ছে, 1000 পিস বেলুন আছে, বিভিন্ন কালার অপশন পেয়ে যাবে।
সব থেকে ভালো বেলুন আছে ক্রোম বেলুন।
ক্রোম, আচ্ছা,
হ্যাঁ, এটা 75 করে।
এক একটা প্যাকেট কত থাকছে?
হ্যাঁ, 50 পিস।
50 পিস আছে, 75।
5।
বাহ, দেখতেই পাচ্ছ বেলুনের যত রকম ভ্যারাইটি আছে মোটামুটি এখানে কিন্তু পেয়ে যাচ্ছ, মানে অনেক আছে, সব তো দেখানো সম্ভব নয়। এরপর এটা কি দেখাচ্ছে?
I mark
I mask. বাহ, এটা কত করে আসছে?
144 ডজন।
আচ্ছা, 144 এক ডজনের দাম, 144।
4।
তো এই ধরনের অনেক কিন্তু কালেকশন আছে। এটা কি বেলুন ফোলানো কি?
হ্যাঁ।
এটা কত পড়ছে?
হ্যাঁ,
এটা কত পড়ছে?
300 টাকা ডজন।
300 টাকা ডজন।
ডজন।
এটা দিয়ে আমরা যে বেলুন গুলোকে সহজেই ফোলাতে পারবো, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, 300 টাকা ডজন। বিভিন্ন দেখো এখানে কালার তোমরা কিন্তু পেয়ে যাবে। Nice party. এটা কত করে পড়ছে?
এটা 360 টাকা ডজন।
360 টাকা ডজন।
বিভিন্ন ডিজাইন হবে।
বিভিন্ন ডিজাইনের কিন্তু আসছে, মানে এক ডিজাইন নয়, বিভিন্ন ডিজাইনের এসে যাবে। 12 পিসের দাম 360 টাকা।
60 টাকা, 30 টাকা করে পড়লো।
বাহ, মানে যার যেটা চয়েস সে সেটা নিয়ে নিতে পারবে।
হ্যাঁ, এ আছে শেষে। হ্যাঁ, বার্থডে গার্ল এসব এই তো পেনে না, হ্যাঁ ওটা আছে বার্থডে গার্ল লেখা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বার্থডে কা লিখা
হ্যাঁ
ছোলায় ঝুলিয়ে দেয়, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, মিস ইন্ডিয়া মতন যা করে না।
এটা হ্যাঁ হ্যাঁ, মিস ইন্ডিয়া। এটা কত পড়ছে?
হ্যাঁ, 144 ডজন। 4 ডজন।
144 ডজন। এর বিভিন্ন কালার নিশ্চয়ই আছে, এই যে দেখে নাও, প্রচুর কালার অপশন এখানে আছে।
হ্যাঁ হ্যাঁ, কালার আছে। 12 টাকা করে পড়লো।
12 টাকা করে এক একটা পড়ছে।
এখন কেকে লাগানো এখন চলছে।
হ্যাঁ, ফক্স বল, বাহ, বিভিন্ন কালারের আছে, দেখে নাও, আমি কালার গুলো একটু দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, কালার আছে। 50 টাকা প্যাকেট।
50 টাকা প্যাকেট, ছোট বড় বিভিন্ন ডিজাইনের আছে, দেখে নাও এখানে।
হ্যাঁ,
বাহ, এই ধরনের কালেকশনও কিন্তু প্রচুর আছে, দেখে নাও। এরপর কি দেখবো?
দেখুন লাইট লাইট জ্বলা ইয়ে আছে, হেয়ার ব্যান্ড।
আচ্ছা, লাইট জ্বলা হেয়ার ব্যান্ড,
দেখতে দাও না
লাইট জ্বলা হেয়ার ব্যান্ড, তাই তো?
হেয়ার ব্যান্ড। হ্যাঁ,
বাহ, এটা কত আসছে?
420 টাকা ডজন।
420 টাকা ডজন। এটা কি বিভিন্ন কালার পেয়ে যাবে?
হ্যাঁ, কালার আছে এর মধ্যে।
আচ্ছা, বিভিন্ন কালার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, বিভিন্ন কালার, মানে এটা ব্যাটারি সিস্টেম আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, লাইট।
আর লাইটিং জ্বলবে হেয়ার ব্যান্ডে।
হ্যাঁ,
বিভিন্ন কালার অপশনে কিন্তু এখানে আছে।
এরকম ক্রাউন।
ক্রাউন আছে, মানে একদম মাথাতে ছোট্ট করে দেয়া থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 360 টাকা করে ডজন।
এটা কত পড়ছে ডজন? 360 টাকা ডজন। সিম্পলের মধ্যে যারা চাইবে তারা এই ধরনের নিতে পারো। এছাড়া এখানে প্রচুর আছে, দেখো বক্সে আছে, একটা দুটো দেখিয়ে দিচ্ছে দাদা।
এই আছে 45 করে।
এই ক্রাউনটা আছে 45, প্যাকেটের মধ্যে আছে, এগুলো স্টোনের মধ্যে আছে, বেশ সুন্দর।
5। হ্যাঁ,
এটা গোল্ডেন আছে, আগেরটা আমি দেখালাম সিলভার, আর এটা হচ্ছে গোল্ডেন।
সিলভার।
তো এখানে দেখো এই টাইপের প্রচুর ক্রাউন আছে, যাদের যেটা পছন্দ হবে স্টোনের ওপর গোল্ডেন সিলভার তোমরা কিন্তু নিয়ে নিতে পারো। এই আইটেমও এখানে প্রচুর আছে।
बनाया गया
এটা কি আছে? মাসি।
বাসি আছে, বার্থডে।
আচ্ছা, বার্থডে। হ্যাঁ, এটা কত আছে পিস?
100 পিস আছে, 100 টাকা দাম।
100 পিস আছে, 100 টাকা দাম আছে।
দাম।
বাহ, এই ধরনের মাসিও পেয়ে যাচ্ছ 100 টাকায়। পমপম গুলো কত করে আসছে? এই পমপম 300 টাকা ডজন, 300 টাকা ডজন আসছে।
300 টাকা ডজন। ডজন।
দেখে নাও, বিভিন্ন কালারিং পমপম পেয়ে যাচ্ছ, বিভিন্ন কালারিং পমপম।
हम लोग हमेशा कैंसिल कर देते
প্যারাশুট ফয়েল বেলুন আছে।
আচ্ছা, প্যারাশুট ফয়েল বেলুন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই টাইপের গুলো কিরকম আসছে?
এটা 600 টাকা ডজন, 50 টাকা পিস আছে, 4টে কালার আছে।
600 টাকা ডজন, 50 টাকা পিস।
পড়লো।
হ্যাঁ
হ্যাঁ, 4টে কালার আছে। এই দেখুন, পিঙ্ক, ব্লু আছে এখানে, আর রেড আর
হ্যাঁ, রেড আর গোল্ড আর রেড, চারটে সাইজ। এগুলো কি আছে?
এটা ফয়েল বেলুন আছে।
ফয়েল বেলুন, ওই যে ওগুলোই ডিজাইন হবে না?
হ্যাঁ হ্যাঁ, আলাদা আলাদা এসব কার্টুন ক্যারেক্টার আছে।
মানে এক একটা 50 টাকা পড়ছে।
হ্যাঁ
বিভিন্ন ডিজাইনের ফয়েল বেলুন, বড় ছোট বিভিন্ন না একই সাইজ?
হ্যাঁ, সব বড় ছোট মিলিয়ে আছে, 5 পিসের সেট আছে।
আচ্ছা, মানে যায় যেটা নিতে চাইবে এই ধরনের বিভিন্ন ডিজাইনের ফয়েল বেলুন পেয়ে যাবে, বিভিন্ন সাইজও আছে।
এই দেখুন, এ সিলিং সে হ্যাঙ্গিং হবে, এটা আছে। হ্যাঁ হ্যাঁ, বাটারফ্লাই আছে, স্টার আছে, হার্ট আছে।
সিলিং থেকে ঝোলানো। আচ্ছা, এটা বাটারফ্লাই। হ্যাঁ, দাঁড়ান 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 এক সেকেন্ড। এটা স্টার, এটা লাভ হার্ট।
হ্যাঁ, 80 টাকা।
এগুলো কত করে আসছে প্যাকেট? 80 টাকায় একটা প্যাকেট, পুরোটা ঝুলবে।
হ্যাঁ, ঝুলবে।
আচ্ছা, 80 টাকায় একটা প্যাকেট আসছে।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি আমি দেখতে পাচ্ছি?
খই ব্যাগ আছে, পিনাটা, যার মধ্যে চকলেট এসব দিয়ে মাঝখানে দিয়ে ঝোলায় না, ফাটায়, ওই জিনিস আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা
বড় সাইজ আছে, ছোট সাইজ আছে।
বিভিন্ন সাইজ আছে।
হ্যাঁ,
মোটামুটি এই বড়টা কত আছে?
বড় সাইজ আছে 150 টাকা।
এইটা 150 টাকা আছে, 150 টাকা আছে।
হ্যাঁ হ্যাঁ
ওরই ছোট এগুলো, এটাকে কি বলছো?
হ্যাঁ,
এ ব্যাগ
খই ব্যাগ, পিনাটা।
পিনাটা।
হ্যাঁ
আচ্ছা, এগুলো ছোট, এগুলো কত করে আসছে?
হ্যাঁ, এটা 100 টাকা করে।
100 টাকা করে, মানে ওরকম হয়ে যাবে মানে।
হ্যাঁ হ্যাঁ, ওর ভিতরে চকলেট উকলেট দিয়ে ফাটায় বাচ্চাদের জন্য, ওই জিনিস আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে।
এটা আছে মিউজিক্যাল উইংস।
Musical wings.
হ্যাঁ,
আচ্ছা, এটা কিন্তু খোলা যাচ্ছে না যেহেতু প্যাকেট করা আছে।
প্যাকেট করা আছে এটা।
আচ্ছা, এই টাইপের হবে নাকি? পড়বে আর এরকম মিউজিক বাজবে,
হ্যাঁ, মিউজিক হবে, ডানা এরকম হবে।
ডানা মেলবে।
হ্যাঁ
আচ্ছা, এটা কত পড়ছে এরকম?
হ্যাঁ,
এটা কত পড়ছে?
इसका कितना?
850 পড়বে, তাই তো?
हाँ,
850 পড়বে। দেখে নাও, উইংস এরকম ডানা মেলবে।
মিউজিক্যাল। হ্যাঁ,
বাহ, মিউজিক্যাল উইংস।
Decoration net.
আচ্ছা, ডেকোরেশনের নেট যে হয় সেগুলো, বিভিন্ন ডেকোরেশনের নেটও পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা একটা পিস, তাই তো?
হ্যাঁ,
এটা এই কালার কত পড়ছে? এটা
এটা পড়ছে 80 টাকা।
80 টাকা। আচ্ছা, ডেকোরেট করার জন্য যে নেট, সেই নেটও পেয়ে যাবে। দেখো কত মিটার আছে, 5 মিটার আছে, দেখে নাও।
5 মিটার। ছড়া ওড়ানোর জন্য এই বন্দুক।
আচ্ছা আচ্ছা, মানে বার্থডেতে টাকা ছড়ানোর জন্য এও আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 300 টাকা।
এটা কত পড়ছে? 300 টাকা। ক পিস আছে দাদা?
এক পিস দেন দিদি।
এক পিসই।
হ্যাঁ।
আচ্ছা, যে কালেকশনগুলো তোমাদের আমি দেখালাম কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো, পাশে থেকো। আর বন্ধুরা, তোমাদের জানাশোনাদের একটু বেশি বেশি শেয়ার করে দিও। তোমাদের এই ভালোবাসার কারণে আমি একের পর এক ভিডিও নিয়ে আসতে পারছি, তোমাদের অনুরোধ রাখারও চেষ্টা করছি। তাই এভাবেই ভালোবাসাটা আমার জন্য যেন থাকে। আর আমার পরিবারটা তোমরা একটু একটু করে বড় করছো, আরো বড় করে তোলো। তোমরা খুব খুব ভালো থেকো, আমিও ভালো আছি। তোমরা জানিও আর কি ভিডিও তোমরা দেখতে চাও, আমি চেষ্টা করব সেই ভিডিও নিয়ে আসার জন্য। চলো আজকের মতো আমি এখানেই শেষ করছি। আবার তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে।